আসসালামু আলাইকুম। রান্না করব, আজকে রান্না করব। এখানে কাঁকরোল কেটে নিয়েছি আর সাথে ছোট একটা আলু দিয়েছি কেটে। তো কাঁকরোলটা আমি ঝোল ঝোল করে রান্না করব। এই যে পেঁয়াজ আর এখানে ছোট চিংড়ি একসাথে বেটে নিয়েছি। তো রান্না বসাবো, দেখতে থাকেন। এই পাতিলে আমি রান্না করব। তো মশলা সব একবারে রেডি করে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ আর চিংড়ি মাছ বাটা, সামান্য পরিমাণ পানিও দিলাম মশলা কষাবার জন্য, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, সামান্য পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁকরোল। মশলাটা একবারে ঝাঁকিয়ে মেখে নিয়েছি। এখন চুলায় বসাই দিব। বিসমিল্লাহ, বসাই দিলাম চুলায়। ঢাকনাটা দিয়ে রাখলাম। কষানির সাথে অনেকটাই সিদ্ধ হয়ে যাবে সবজিটা। সবজিটা একটা নাড়াচাড়া দিয়ে দিব। কাঁকরোলের তরকারিটা কষানো হয়েছে। আমি এতে এখন অল্প পরিমাণ ঝোল দিয়ে দিব, কারণ কষানির সাথেই কাঁকরোলটা সিদ্ধ হয়ে গেছে। ঝোল দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে রাখলাম।
কাঁকরোলের তরকারিটা হয়ে গেছে। আলু কাঁকরোল একটু ভেঙে চুড়ে দিব। এই কাঁকরোলের তরকারিটা রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। তো রান্নাটা হয়ে গেছে। একটু জিরার গুঁড়া দিব, জিরার গুঁড়া নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল কাঁকরোলের তরকারি। তো আজকে রান্না করলাম চিংড়ি মাছ বাটা দিয়ে কাঁকরোলের তরকারি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।